তো হ্যালো বন্ধুরা, দীঘার তালতলাটা কোথায় আছে আপনারা কি জানেন? এটা হচ্ছে old Digha তে। তো আমাদের যখন ভোরবেলা বাসটা old Digha র পার্কিংয়ে লাভিয়ে দেয়, আমরা হাঁটতে হাঁটতে কিছুটা গেলে কিন্তু সমুদ্রটা পেয়ে যায়। তার আগে যে তিন রাস্তার মোড়টা পড়ে, যেটা হচ্ছে মোহনার রাস্তায় চলে গেল বাঁদিকে, তো সেই বাঁদিকে রাস্তায় ঢুকে গেলে আমরা তালতলাটা ডান দিকে পেয়ে যাব। আর বাঁদিকে আছে গেস্ট হাউস, গেস্ট হাউসের একদম উল্টো দিকে। তো ঠিক আছে বন্ধুরা, এই জায়গাটা খুব সুন্দর, মানে রিলস ভিডিও বানানোর জন্য এবং ফটোশ্যুট না। এটা হচ্ছে গেস্ট হাউস, দেখো চারিকোল নারকেল গাছ আছে, আর ডান সাইডে আছে তালতলা। দেখো সামনেই কিন্তু সাগর দেখা যাচ্ছে। আর যদি এই জায়গাটা কেউ না বুঝতে পারে আমাকে কমেন্ট করবো, আমি কমেন্টের মাধ্যমে আরও ভালোভাবে বুঝিয়ে দেবো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।